V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি, আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর। যুক্তরাষ্ট্রের টেক্সাস রাজ্যের দক্ষিণ পশ্চিমাঞ্চলে একটি প্রাথমিক বিদ্যালয়ে মঙ্গলবার এক বন্দুকধারীর হামলায় কমপক্ষে উনিশটি শিশু ও দুজন প্রাপ্তবয়স্ক প্রাণ হারিয়েছেন, যা যুক্তরাষ্ট্রের ইতিহাসে কোনো স্কুলের সবচেয়ে প্রাণঘাতী বন্দুক হামলাগুলোর মধ্যে একটি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আঠারো বছর বয়সী ওই বন্দুকধারীকে হত্যা করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন মঙ্গলবার টেক্সাসের স্কুলে গণহত্যার পর আগ্নেয়াস্ত্রের ওপরে নতুন করে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। নতুন আইন পাশ করতে বছরের পর বছর ব্যর্থতার প্রেক্ষাপটে বাইডেন জাতির উদ্দেশ্যে বলেন, আমাদের অবশ্যই পদক্ষেপ নিতে হবে।
We are announcing the Accord for a
ওষুধ প্রস্তুতকারক সংস্থা ফাইজার বুধবার জানিয়েছে, তারা কোভিড nineteen চিকিৎসার জন্য Paxlovid এবং স্তন ক্যান্সার চিকিৎসার ওষুধ ইব্রান্স, যা প্রচুর বিক্রি হয়, সেগুলো সহ তাদের প্যাটেন্টকৃত সব ওষুধ তৈরি করবে, যা বিশ্বের দরিদ্রতম পঁয়তাল্লিশটি দেশে অলাভজনক মূল্যে পাওয়া যাবে।
Pfizer is excited and proud to launch the Accord for a Healthier World.
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.